খালাম্মা কি করছেন?
এই দেখো মধু তরকারি করছি, বসো।
খালাম্মা একটা কথা বলবো?
হ্যাঁ মধু বলো।
বলছি কি খালাম্মা, তুহিনার বিয়ে করার খুব ইচ্ছা, আপনাকে লজ্জায় বলতে পারে না, তাই আমি বলতে আসনু। এইবার তুহিনার বিয়েটা দিয়ে দেন না।
এই সালমা, তুই একই বলছি, তুই না বিয়ে তো সেই ছোট্টবেলায় দিয়ে দিছি।
আ, তুহিনার বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, বুড়ির বাপের বন্ধু ছেলের সাথে বিয়ে দিয়ে দিয়েছি। আমরা কাউকে কিছু জানাইনি। ছেলে বিদেশে আছে, বিদেশ থেকে বাড়ি এসে বুড়ি খেলে চলে যাবে।
ও, সেই কলকাতার বন্ধুটা মাঝে মাঝে খালুর সাথে দেখা করতে আসতো?
হ্যাঁ, অরির ছেলে।
খালা, তুহিনা জানে?
না না, ও জানবে কি করে, ওদের যখন বিয়ে হয়েছে ও তখন খুব ছোট।
ঠিক আছে খালা, আসছি।
সালমা ওইখান থেকে আসে, দিয়ে ওইখান থেকে কথা বলে পালিয়ে যায়। দিয়ে তারপর সঙ্গে এই তুহিনার সঙ্গে দেখা হয়। দিয়ে তুহিনার সঙ্গে দেখা হওয়ার পরে কথা বলে ওরা দুজনে। তারপরে তুহিনা বলে যে তোর ইয়ে বিয়ে হয়েছে, স্বামী কোথায় আসবে? দিয়ে বলছে ছেলেটা দেখতে কেমন? বলছে ভালো ছেলেটা দেখতে খুব হ্যান্ডসাম। দিয়ে ও খুব খুশি হয়। দিয়ে খেলা করে খানিকক্ষণ, খেলা করার পরে সবাই মিলে একসঙ্গে এ করে। দিয়ে যখন রিয়াজ ওকে ফোন করে, দিয়ে রিয়াজ রিয়াজের সঙ্গে কথা বলে, কবে বাড়ি আসবো? আমি কিছুদিনের মধ্যেই বাড়ি আসছি। দিয়ে সালমা এ খুব খুশি হয়। তারপর রিয়াজও খুব খুশি হয়। তারপরে সালমা বাড়ি আসে। দিয়ে সালমা বাড়ি আসার পরে ও ইয়ে করে, বলে যে তুই ভাই বলে যে তুই ভাইকে নিয়ে আয় গা, কলকাতা বাড়ি আসছে। দিয়ে ওর ভাই বলে দিয়ে বেশ আমি যোগাযোগ করবো কী করে। দিয়ে আসলো রিয়াজ, যে রিয়াজ বলছে এখানে পেচ্ছাপ করার জায়গা নাই। দিয়ে ও ব্যাগ থুয়ে পেচ্ছাপ করতে যায়। দিয়ে চুরি একজন চোর এসে ওর সব নিয়ে পালায়। দিয়ে দৌড়ে পালিয়ে যায়। দিয়ে রিয়াজ দৌড়ে খুঁজে যায়। দিয়ে ও এক জায়গায় এসে দাঁড়াবে, অনেক দিন হয়নি, আজকে মাল হলো। তারপরে বলছে ভাই তুমি, দিয়ে বলছে চলো। দিয়ে ও নিয়ে চলে যায়। দিয়ে বলছে কী করে হলো। দিয়ে ও আসে, দিয়ে বলে যে দিয়ে দেখে সালমা দেখে, দিয়ে সালমা দেখে বলে এই বাটল। দিয়ে বলছে দেখ বুড়ি। দিয়ে হয় পরে খেতে মেতে দেয়। দিয়ে বলছে শাশুড়ি বলে যে হ্যাঁ ভালো করে খেয়ে নাও, নকল জামাই তো। দিয়ে হলো তারপর খাওয়ার পরে হাত মুখ ধোয়। দিয়ে টনি টনি বলে যে দিয়ে ও রিয়াজ উপর লোকের বাড়িতে এ করে বেড়ায়। দিয়ে হলো তারপরে ও বলে যে আমি ওই জামাই। দিয়ে আসে, দিয়ে বলছে তুমি কী করে এলো, ওই তোমার নতুন জামাই। দিয়ে বলে ও চুরি করেছে। দিয়ে ইয়ে চাই। দিয়ে যাওয়ার পরে বলে যে দেখো সব নিয়ে এসেছি। দিয়ে বলছে এই তাহলে সব নিয়ে এসেছি, তাহলে এই আমার জামাই। দিয়ে হলো দিয়ে বলে যে তো দিয়ে ওকে মারে। দিয়ে হয় পর পরে যাওয়ার পরে ও বলে যে তাহলে তুমি কে জামাই? দিয়ে বলছে ও আমি জামাই। দিয়ে ওকে মারে। দিয়ে মারার পরে এ বলে যে দেখো। দিয়ে আবার হইয়া দিয়ে এই শাবল নিয়ে একে পাইয়ে খুব খুশি হয়। দ্বিতীয়বার দেখালে।